আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 9-10-এর ইংরেজি বইয়ের ৮৮ পৃষ্ঠার D, E, F, G এই চারটা কোয়েশ্চেনের লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। এরকমভাবে প্রতিটা ইংরেজি লাইনের নিচে আমরা কিন্তু সেটার বাংলায় অনুবাদ এবং এর নিচে আমরা বাংলা অক্ষরে ওই ইংরেজি লাইনটার উচ্চারণ দিয়ে দিয়েছি, যাতে করে তোমাদের উচ্চারণ করতে সুবিধা হয়। আমাদের আগের ভিডিওটিতে আরিফ কমেন্ট করেছে, thanks, welcome Arif. D এর কোয়েশ্চেনটা হলো, why did he establish the folk museum at Sonargaon and Shilpacharya Zainul Abedin Museum at Mymensingh? অর্থাৎ তিনি কেন সোনারগাঁওয়ে লোক জাদুঘর এবং ময়মনসিংহে শিল্পাচার্য জয়নুল আবেদিন জাদুঘর প্রতিষ্ঠা করেছিলেন? এর অ্যান্সারটা আমরা খুবই সহজভাবে এবং ছোট করে দিব। দেখো, এটা শুধু লিখবো আমরা, he established the folk museum at Sonargaon to preserve the heritage of Bengal and reorient Bengal art to the roots of Bengali culture, and he established Shilpacharya Zainul Abedin Museum at Mymensingh to preserve his artworks in his home town. এর অনুবাদ হলো, তিনি বাংলার ঐতিহ্য সংরক্ষণে এবং বাংলা শিল্পকে বাঙালি সংস্কৃতির মূলে ফিরিয়ে আনতে সোনারগাঁওয়ে লোক জাদুঘর প্রতিষ্ঠা করেন এবং তিনি তার নিজের শহরে তার শিল্পকর্ম সংরক্ষণের জন্য ময়মনসিংহে শিল্পাচার্য জয়নুল আবেদিন জাদুঘর প্রতিষ্ঠা করেন। এরপর ইয়ার কোয়েশ্চেনটা হলো, look at the pictures in the text, work in group and talk about them, then write briefly about what each picture portrays. অর্থাৎ পাঠের ছবিগুলো দেখো, দলে কাজ করো এবং সেগুলো সম্পর্কে কথা বলো, তারপর প্রতিটি ছবি কি চিত্রিত করে সে সম্পর্কে সংক্ষেপে লিখো। অর্থাৎ এই যে উপরে কিছু ছবি দেওয়া আছে এই পৃষ্ঠার মধ্যে, স্ট্রাগল, তারপর রিভেল কাউ, তারপর rebel crow, labourer couple, famine sketch, এই যে ছবিগুলি এগুলো আমরা দেখে দলে আলোচনা করতে বলা হয়েছে এবং প্রতিটা ছবি কি নির্দেশ করে সেটা যেন আমরা লিখি সেটাই আমাদেরকে বলা হয়েছে। তাহলে চলো আমরা এটারও লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ দেখে নেই। প্রথমে তোমাদেরকে যদি স্যার এটা গ্রুপে করতে বলে তাহলে তো তোমরা একটা গ্রুপ করেই নিবে, এরপর আলোচনা করবে প্রথম পিকচার সম্পর্কে। In picture 1, a struggle is portrayed. Two oxen and a man are struggling hard to draw a cart laden with wood. It also portrays the struggling life of the people of Bengal. এক নং ছবিতে একটি সংগ্রাম চিত্রিত হয়েছে। দুটি বলদ এবং একজন মানুষ কাঠ বোঝাই একটি গাড়ি টানতে কঠোর সংগ্রাম করছে। এটি বাংলার মানুষের সংগ্রামী জীবনকেও চিত্রিত করে। এটা হলো ছবি একের সম্পর্কে আমরা বললাম।
এরপর picture 2 portrays a rebel cow. It is one of the most significant pictures of Zainul Abedin. The picture shows the extreme efforts of the cow for freedom. It also portrays the efforts for freedom of the freedom loving people. 2 নং ছবিটি একটি বিদ্রোহী গরুকে চিত্রিত করে। এটি জয়নুল আবেদিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ছবিগুলোর মধ্যে একটি। ছবিটি স্বাধীনতার জন্য গরুর চরম প্রচেষ্টা দেখায়। এটি স্বাধীনতা প্রেমী মানুষের স্বাধীনতার প্রচেষ্টাকেও চিত্রিত করে। এটা হলো এই যে দ্বিতীয় যে ছবিটা আছে এইটা। এরপর 3 নম্বর ছবি সম্পর্কে আমরা লিখব, Picture 3 portrays a rebel crow. It is also a famous picture of Zainul Abedin. It portrays the working class and their struggles. It combines social inquiry and the protest with higher aesthetics. এই যে এই কাউয়া সম্পর্কে বা কাক সম্পর্কে লেখা হয়েছে এটা। এটার মানে হলো 3 নং ছবিটি একটি বিদ্রোহী কাককে চিত্রিত করে। এটি জয়নুল আবেদিনের একটি বিখ্যাত ছবিও বটে। এটি শ্রমজীবী শ্রেণী এবং তাদের সংগ্রামকে চিত্রিত করে। এটি সামাজিক অনুসন্ধান এবং প্রতিবাদের সাথে উচ্চ নান্দনিকতার সমন্বয় ঘটায়। এরপর 4 নাম্বার ছবি সম্পর্কে বলবো। Picture 4 portrays a laborer couple. It is a sketch of the great artist Zainul Abedin. In the picture, a man and a woman are going to work. It is the daily picture of the rural Bengal. 4 নং ছবিটি একটি শ্রমিক দম্পতিকে চিত্রিত করে। এটি মহান শিল্পী জয়নুল আবেদিনের একটি স্কেচ। ছবিতে একজন পুরুষ এবং একজন মহিলা কাজে যাচ্ছেন। এটি গ্রামীণ বাংলার দৈনন্দিন ছবি, অর্থাৎ এই যে এই ছবিটা। এরপর 5 নাম্বার ছবি সম্পর্কে লিখব। Picture 5 portrays the famous picture Famine sketch. It is one of the most significant sketches of Zainul Abedin. It is a skeletal figure of a man who is about to die of starvation. A dog is also seen beside the man searching for food. It portrays the great man-made famine in Bengal in 1943. 5 নং ছবিটি বিখ্যাত ছবি দুর্ভিক্ষ স্কেচ চিত্রিত করে। এটি জয়নুল আবেদিনের অন্যতম গুরুত্বপূর্ণ স্কেচ। এটি একজন মানুষের কঙ্কালসার চিত্র যে অনাহারে মরতে চলেছে। লোকটির পাশে খাবার খুঁজতে থাকা একটি কুকুরও দেখা যায়। এটি 1943 সালে বাংলার ভয়াবহ মনুষ্যসৃষ্ট দুর্ভিক্ষকে চিত্রিত করে। এরপর অ্যাপের মধ্যে কিন্তু আরও একটা কোয়েশ্চেন দেয়া আছে। এখানে আমাদেরকে বলছে, দেখো, যে now write a paragraph on one of the pictures in the text, if necessary take help from Google. অর্থাৎ এই যে আমরা পাঁচটা ছবি নিয়ে এখন আলোচনা করলাম, এই পাঁচটার থেকে যেই কোনো একটা ছবি সম্পর্কে আমরা যেন একটা প্যারাগ্রাফ লিখি এবং যদি প্রয়োজন হয় তাহলে যেন আমরা গুগল থেকে হেল্প নিয়ে এটা করি। তো এবার চলো আমরা এফ এর জন্য একটা প্যারাগ্রাফ লিখে নেই। এই এফ এর অ্যান্সারে আমরা শুধুমাত্র এইটুকু লিখলেই হবে। আমরা কিন্তু একদম শর্ট করে দিয়েছি প্যারাগ্রাফটা, একদম সহজ করে। এটার মধ্যে আমরা লিখব হলো ফেমিন স্কেচেস, অর্থাৎ লাস্টে যেটা আছে ওইটা, এটা দিয়ে আমরা এখন প্যারাগ্রাফটা লিখব এবং এই প্যারাগ্রাফটা শুধুমাত্র এতটুকু লিখলেই হবে। চলো আমরা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ তোমাদেরকে এই প্যারাগ্রাফটা বুঝিয়ে দিই। প্রথম লাইনটা হলো the Famine Sketch series by Zainul Abedin powerfully depicts the 1943 Bengal famine. Zainul আবেদিনের দুর্ভিক্ষ স্কেচ সিরিজটি 1943 সালের বাংলার দুর্ভিক্ষকে শক্তিশালীভাবে চিত্রিত করে। Drawn with Chinese ink on cheap paper, the stark skeletal figures convey the horror and suffering of millions. সস্তা কাগজের উপর চীনা কালি দিয়ে আঁকা কঠোর কঙ্কালসার চিত্রগুলো লক্ষ লক্ষ মানুষের ভয়াবহতা এবং কষ্ট বহন করে। তোমরা কিন্তু এই যে উপরে এরকমভাবে আগে লাইনটা দিয়ে দিবে, মানে এটার নামটা, টাইটেলটা ফেমিন স্কেচেস, এরপরে কিন্তু এইটুকু লিখবে। এরপর more than just art, these sketches document history and expose the inhumanity of starvation. শুধু শিল্পকলার চেয়েও বেশি এই স্কেচগুলো ইতিহাস নথিভুক্ত করে এবং অনাহারের অমানবিকতা প্রকাশ করে। They evoke raw emotion, making them iconic images of human suffering and established Abedin as a humanitarian artist. তারা কাঁচা আবেগ জাগিয়ে তোলে, তাদের মানুষের কষ্টের আইকনিক চিত্র তৈরি করে এবং আবেদিনকে একজন মানবতাবাদী শিল্পী হিসেবে প্রতিষ্ঠিত করে। এতটুকুই। এরপর দেখো জি এর মধ্যে আরও একটা কোয়েশ্চেন দেওয়া আছে। এখানে আমাদেরকে বলছে write an email to your friend about your recent visit to folk museum at Sonargaon. অর্থাৎ তোমার বন্ধুকে একটা ইমেল লেখো। তুমি হয়তো ধরো কিছুদিনের মধ্যেই, এই কিছুদিনের মধ্যেই ফোক মিউজিয়াম সোনারগাঁওয়ে যেটা আছে ওইটা তুমি দেখছো, বা লোকশিল্প জাদুঘর যেটা ওইটা তুমি দেখছো, ভিজিট করছো, গিয়ে দেখে আসছো। ওইটা সম্পর্কে তোমার এক্সপিরিয়েন্সটা তোমার বন্ধুর কাছে এখন তোমাকে লিখতে হবে। তাহলে চলো এটার অ্যান্সারটাও আমরা খুব শর্টলি দেখে নিই। এই যে এরকমভাবে প্রথমে টু দিয়ে যার কাছে লিখবা তার ইমেল আইডিটা এখানে কিন্তু দিতে হবে। আমরা দিয়ে দিলাম একটা নমুনা kajal27@gmail.com। এরকমভাবে তোমরা যে কোনো একটা ইমেল আইডি দিয়ে নিবে।
এখানে খেয়াল রাখবে, কোনোটা কিন্তু বড় হাতের অক্ষর হওয়া যাবে না এবং এইখানে নামটা, অ্যাড্রেসটা দেওয়ার পর @gmail.com থাকতে হবে। এরপর সাবজেক্ট দিবে my recent visit to folk museum at Sonargaon. এরপর যার কাছে লিখবে তার নাম এখানে দিবে। আমরা কাজলের কাছে লিখতেছি, তাই কাজল দিলাম। তোমরা যার কাছে লিখবে তার নাম এখানে দিবে। এরপর এতটুকু জাস্ট লিখে শেষে এইখানে তোমার নাম দিয়ে দিলেই চলবে। এবার চলো আমরা এই পুরোটা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ দেখে নিই। প্রথমে টু দিয়ে তো আমরা যার আইডি তারটা দিলামই। এরপর সাবজেক্টে যেটা ছিল ওইটা my recent visit to folk museum at Sonargaon, এর অর্থ হলো সোনারগাঁওয়ে লোকশিল্প জাদুঘর ভ্রমণ। এরপর ডিয়ার কাজল বা প্রিয় কাজল, received your email, sorry for the late reply. তোমার ইমেল পেয়েছি, দেরিতে উত্তর দেওয়ার জন্য বা রিপ্লাই দেওয়ার কারণে দুঃখিত। I am sharing a brief overview of my recent class trip to Sonargaon folk museum. আমি সোনারগাঁও লোকশিল্প জাদুঘরে আমার সাম্প্রতিক ক্লাসের ভ্রমণের একটি সংক্ষিপ্ত বিবরণ দিচ্ছি। We visited the historically significant Sonargaon folk museum. আমরা ঐতিহাসিক তাৎপর্যপূর্ণ সোনারগাঁও লোকশিল্প জাদুঘর পরিদর্শন করেছি, showcasing rich cultural heritage through ancient buildings, gardens and artifacts, যা প্রাচীন ভবন, বাগান এবং নিদর্শনগুলোর মাধ্যমে সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য প্রদর্শন করে। We saw everyday items, tools, jewellery, furniture, weapons, musical instruments and Bengal heritage pieces. আমরা দৈনন্দিন ব্যবহার্য জিনিস, সরঞ্জাম, গহনা, আসবাবপত্র, অস্ত্র, বাদ্যযন্ত্র এবং বাংলার ঐতিহ্যবাহী জিনিস দেখেছি। Notable attractions included a decorated houseboat, wooden doors, various boats and exquisite textiles like muslin and Nakshi Kantha. উল্লেখযোগ্য আকর্ষণগুলোর মধ্যে ছিল একটি সজ্জিত হাউসবোট, কাঠের দরজা, বিভিন্ন নৌকা এবং মসলিন ও নকশিকাঁথার মতো চমৎকার বস্ত্র। I was truly fascinated, আমি সত্যিই মুগ্ধ হয়েছিলাম। ফটোস অ্যাটাচড, ছবি সংযুক্ত করা হলো। টক সুন, পরে কথা হবে। ফাহিম, অর্থাৎ ফাহিম তোমার নাম এখানে দিবে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরের লেসন যেটা আছে, lesson 2 the art of silence, এটার এর যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।